হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি যাচ্ছি নীলগঞ্জের দিকে, আর এই রাস্তাটা নীলগঞ্জ থেকে সন্তোষপুর পর্যন্ত একটা ভায়া, মানে বাইপাস। তো এই রাস্তাটা নর্মালি ফাঁকাই থাকে, খুবই ছিমছাম একটা রাস্তা, আর গাড়ি চালিয়েও সত্যি খুব ভালো লাগে। তো আমার মুখে আজকে তোমরা দেখছো মাস্ক, আর এটা পরে আমি যখন বেরোচ্ছি এবার রাস্তার লোকজন কীভাবে যেন দেখছে, মানে একটা অদ্ভুতভাবে দেখছে, মনে হচ্ছে যেন আমি কোনো বাইরের গ্রহ থেকে চলে এসেছি। সত্যি এটা একদম হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই মাস্কটা পরার আসল কারণ হচ্ছে এইদিকে রাস্তাঘাটে এখন প্রচণ্ড ধুলো, প্রচণ্ডই ধুলো, যার কারণে মাস্কটা পরা। তো যেতে যেতে এখানে দেখলাম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে বা পাড়ার একটা খেলা, তো দেখে চোখ আটকে গেল। কিছুক্ষণ দেখলাম তাদের খেলা, ভালো লাগলো। তারপর আবার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম নীলগঞ্জের দিকে। দেখো কত শুনশান আর কত সুন্দর লাগছিল। কিছুটা রাস্তা পরিষ্কার ছিল বলে মাস্কটা খুলে নিয়েছিলাম, আর এরপরে চলে গেলাম প্রায় নীলগঞ্জের কাছাকাছি। এরপরে আমি চলে যাব নীলগঞ্জ থেকে ডান দিকে ব্যারাকপুরের দিকে। সামান্য এগোলেই এই ক্যাম্পটার পরেই কিন্তু একটা রয়েছে চায়ের দোকান। এলাকাভিত্তিক এটা খুব বিখ্যাত একটা চায়ের দোকান, এখানে লিট্টিও পাওয়া যায়। তো এখান থেকে দুটো লিট্টি নিয়ে নিয়েছিলাম আর এক কাপ চা। তারপরে দুজনে খাওয়া দাওয়া করে আমি আমার মতন বাড়ির দিকে আসছি। আর দেখো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ির দিকেই যাচ্ছিলাম। আজকের জন্য এটুকুনি, টাটা।